আসসালামু আলাইকুম, আজকে আছে বাহারচর। আসসালামু আলাইকুম, আমাদের কুস্তি খেলার বীর ওমর আলী সবাইকে সাইদারি করে দিতেছে। আজকে আছে আলাল ভাইয়ের আব্বু মারা গেছে এক সপ্তাহে, আজকে জিয়াফত করতেছে। এখানে আছে ফরিদ ভাই, ওমর আলী, সবাই একসাথে। দুটি গরু আনছে, মানুষ হইব 1000, 1000 মানুষের খাওয়ানোর আয়োজন করছে মৃত্যুবার্ষিকী, সরি, 4 দিনের যে কাজ, মুসলমান আজকে জিয়াফতের কাজ যেটা, বাহারচর আলাল ভাইয়ের করিখান্দি বাঙ্গারি ব্যবসা করে। আপনারা অনেকে চিনেন আলাল ভাইকে। আলাল ভাইয়ের আব্বু মারা গেছে গত এই গেছে, মারা গেছে আলাল ভাইয়ের আব্বু। আজকে আলাল ভাইয়ের বাপের নামে কাজ করতেছে। প্রায় 1000 মানুষের খাওয়ানোর আয়োজন করা হয়েছে। এখানে আছে আমাদের সবাই বাহারচরের ময় মুরব্বী, অন্য ব্যক্তি। এখনো ফুল বেশ হয় নাই, ফুল বেশ হবে নামাজের পরে। এখন 11:30 বাজে। এখানে আছে আমাদের ওমর আলী। ওমর আলীর বাড়ির সাথেই আলাল ভাই বাহারচর করিখান্দি বাঙ্গারি ব্যবসা করে। গরুর মাংস, মাছের ডাল। অনেক দিন পরে মিডুরি, যে মিডুরি আগে এক সময় মিডুরি খাওয়ার ভিড় ছিল, এখন মিডুরি নাই। এখন পায়েস করে, তো এই বছর আবার মিডুরি এ করছে।
দাও, দিয়ে দিছি, একটা সেরকম। খাও, হ্যাঁ।
আলাল ভাইয়ের আব্বু মারা গেছে আজকে বিগত 7 দিন হয়, আজকে কাজ করতেছে। দুটি গরু আনছে, 1000 মানুষের খাওয়ার জন্য আয়োজন করছে। সবাই ওনার জন্য দোয়া করবেন যে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে। করিকান্দি বাঙ্গারি ব্যবসা করে আলাল ভাই। আলাল ভাইয়ের আব্বু আজকে মারা গেছে বিগত 7 দিন, আজকে কাজ করতেছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। মুসলিম উম্মাহ যে যেখানে থাকেন অবশ্যই আলাল ভাইয়ের আব্বুকে যে বেহেশত নসিব করে, আল্লাহ পাক যে ভালো রাখে। এই যে আলাল ভাই বাঙ্গারি ব্যবসা করে।
যে মিডুরি, অনেক দিন পরে মিডুরি। এখানে আছে মাছের ডাইল, মাছের ডাইল। এখানে গরুর গোস্ত পাক করতেছে। এই যে বাবুর্চি, বাহারচর একসাথে। আলাল ভাইয়ের আব্বু মারা গেছে বিগত 7 দিন। কড়িকান্দি বাঙালি শহরে আলাল ভাই, আলাল ভাইয়ের। অর্ধেক গরুর মাংস।
আমি সবাইরে বলে দিই, দুই বাটি গোস পাইবা, দুই বাটি তোমার টেবিল তুমি কেমনে খাইবা, এটা তোমার দায়িত্ব।
মানে মেকআপ করতে পারছি।
দুই বাটি, আর ফের বেশি না।
না।
ঝোলও না। আলম ভাইয়ের মধ্যে যা আছে সব আপনি লাগবেন।
আচ্ছা, আমার অসুবিধা নাই, আমি পরে। হেড বাবুর্চি কি আপনি নাকি ভাই? বাহারচর বাড়ি? ভাই, নামটা কি?
মোহাম্মদ কামরুজ্জামান।
কামরুজ্জামান ভাই, বাহারচর। কিছুদিন আগে একটি বড় চেয়ারম্যানের বাড়িতে একটি অনুষ্ঠান করেছিল 5000। তো ওনার পাক অনেক ভালো। যারা যারা ওনার সাথে বাবুর্চি কাজের দরকার, তো ওনার সাথে যোগাযোগ করতেন, বাহারচর বাড়ি। ভাই, নাম, মোবাইল নাম্বারটা আছে?
0172।
0172। 606।
4437।
003 44 37, এই নাম্বারে যোগাযোগ করবেন।
37।
বাহারচর বাড়ি। ওনার ভালো, আজকেও 1000 লোকের খাবারের আয়োজন করেছে। এই যে ভাই পাক করতেছে। এখানে গোশটা গরম রাখার জন্য নাকি? এখানে গরম রাখবে। বাহারচর বাড়ি।